আলী ভাই, আমি কিশোরগঞ্জ থেকে এসেছি।
জি ভাই।
আপনার ভিডিওর মাঝে বহুত কাজ আমি দেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আমি এই কাজগুলা দেখিয়া আমি আপনার কাছে এসেছি।
জি।
একটু কাজ বাহরে দিবার লাগি।
জি।
অন্তত যদি দেন, এই বুড়া বয়স কোনো কাজ তো করা যায় না। এখন আপনার থেকে যদি সাহায্য পাই আর যদি কাজ করতে পারি, ইনশাল্লাহ চলে যেতে পারবো।
আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করব। কিরকম কাজ মানে বুঝতে পারিনি, আপনি যদি আমাকে বুঝায় বলতেন।
এই আপনি যে কোনো কাজ থ্রি পিস, এই যে পাত লাগানোর শাড়ি, এগুলা যদি দিতেন তো আমি কাজ করাইতাম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এখন বাড়ি থেকে আপনার 2 মাসে 15,500 টাকা নিয়েছি।
আচ্ছা আচ্ছা।
এখন আপনার আমি টাকা দিতেছি।
আচ্ছা।
আপনার কাছে যদি 15,500, আর 500 টাকা রাখলাম, আমি 15,000 টাকা আপনারা দিলাম।
জি জি জি। আচ্ছা আচ্ছা, মানে 500 টাকা কিসের জন্য রাখছেন?
খরচ গাড়ি ভাড়া।
ও গাড়ি ভাড়া। আর 15,000 টাকা দিয়ে কি করবো আমি?
15,000 টাকা নেবেন, পরে আমি আস্তে আস্তে আবার টাকা দিব। আপনার শাড়ি আপনার দিবেন না, বা সামনে টাকা রেখে দিবেন।
আচ্ছা আচ্ছা, মানে আপনি নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছেন।
হ্যাঁ, নতুন করে।
আসলে গিয়ে কি সৃষ্টিকর্তা কার কাছে কখন কিরকম লোকগুলা পাঠান, এটা আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। কে জানে না?
মা আল্লাহ তাআলা মা তাআলা কেউ জানে না।
কেউ জানে না। কেননা এইরকম ভাইগুলা যখন আলী ভাইয়ের কাছে অথবা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে কাছে আসে এরকম ছোট ছোট পুঁজি নিয়ে, আলী ভাই যেই গ্রাহক 15 লাখ টাকা বিল করে না, তার চেয়েও বেশি সম্মান দিয়ে কথা বলে। এই যে এই বয়সে হয়তো আমার কাছাকাছি বয়স হবে ওনার, বা আমার চেয়ে সিনিয়র হতে পারেন বা আমার চেয়ে জুনিয়র। সম্মান দেওয়ার মালিক কে?
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আর রিজিকের মালিক কে? আর হেদায়েতের মালিক কে? আর তোমরা যদি সবাই আলী ভাই ওসিলা হয়ে যাও, আর আলী ভাই যদি এই ভাইদের ওসিলা হয়ে যায়, তাহলে এই টাকা তো একটা ওসিলা রে ভাই। আমি এই মনে করেন উনি একটা ব্যবসা করতে আসছেন, ওনার টপিকটা হলো কি, ভাই আমি এই বয়সে চাপ পাচ্ছি না। উনি 2 মাস ধরে এই টাকাটা ম্যানেজ করে ভিডিও দেখতে দেখতে আমার কাছে আসছেন, এই কথাই না?
জি হ্যাঁ,
এখন আপনি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন।
হ্যাঁ,
আমি ইনশাল্লাহ এইটুকুই বলতে পারি যে আল্লাহ আপনাকে সহন হন, আর আপনার এই টাকা ইনশাল্লাহ আমার এখান থেকে 15,000 টাকা দিয়ে 14,999 টাকা যেন না হয়, আমি সেই চেষ্টা চালায়া যাব। আর আপনার চেষ্টাটা থাকবে, আমি যেই পণ্যটা দেব, যেটা বেচবেন বেচবেন, যেটা বেচতে পারবেন না চেঞ্জ করে নিয়ে যাবেন। যেভাবে পরিশ্রম করে 15,000 টাকা দিছেন, এইভাবে 15,000 টাকার থ্রি পিস নিয়ে গিয়ে নিজের মোকামে চেষ্টা করে, আপনার তো ইচ্ছে আছে ব্যবসা করার, তার জন্য তো টাকা দিচ্ছেন।
হ্যাঁ।
ইনশাল্লাহ। আসলে গিয়ে কি আমি যে বলি যে আমার রিজিক কোথায় কোথায় থেকে আসে আমি নিজেই জানি না। আপনার দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ থানায়,
কিশোরগঞ্জ কোন থানা? কিশোরগঞ্জ থানায়, মানে সদরের লোক পড়ছে।
সদরের লোক।
ইনশাল্লাহ আমি আপনার সহনে হব। আমি কি বলবো, মানে আল্লাহ যেন আপনার প্রতি রাজি হন, আর আমার চেষ্টাতেও যেন আল্লাহ আপনার প্রতি রাজি হন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানে আশিক, তুমি যদি একটু সামনে এসে ওনাকে সুন্দর করে, আমি সামনে আসো, আমি তোমাদের বলি, এই যে 15,000 টাকাটা ভাই দিচ্ছেন, এটা গুনো, ওনাকে যেই কোয়ালিটি মালগুলা দিবা ওইগুলা মাল যেন চেঞ্জ করতে পারে, আর সহজে ওই এলাকায় কি কালার চলে আর ওই এলাকা কাজগুলা কেমন হয় ওই টেস্টের হিসাবে। আর যখনই
আচ্ছা,
আসবেন উনি বিশেষ করে সব গ্রাহক ছেড়ে ওনাকে সার্ভিস দিবা।
ইনশাআল্লাহ।
তারপরের বিষয়টা হচ্ছে যে মেমু করার পরে আমার কাছেও আনবা, আমি যেটা সম্মান করতে পারবো সেটা করব। তাহলে ভাই আপনি কয় মাস ধরে মানে ভিডিওগুলো দেখতেছিলেন?
আমি ভিডিও দেখতেছি প্রায় বছর দুয়েক ধরে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। মানে আসলে এই কাজটাই হলো আলী ভাইয়ের, কে দেখা যাচ্ছে কি কি গাছগুলা না পানি ছাড়া মরে যাচ্ছে মরে যাচ্ছে, আর আলী ভাই এইরকম বান্দার হৃদয়ে চেষ্টা করে গিয়ে কি গাছটা যেন জীবিত হয়, ফুলটা যেন ফুটে, কর্মর সঙ্গে যেন জয়েন্ট হয়, কর্মর সঙ্গে যেন নিপ্ত হয়।
আচ্ছা আচ্ছা।
কেননা নিজেও চলতে পারে, নিজের সন্তানের খরচ তুলতে পারে, আবার সন্তান থাকলে বাবার খরচ তুলতে পারে। আলী ভাই যে বলে আলী ভাই কাজ করে দিনে আলিমদেরকে নিয়ে, আলী ভাই যে বলে আলী ভাই কাজ করে মাদ্রাসা স্টুডেন্টদেরকে নিয়ে, আলী ভাই যে বলে কি ঘরোয়া মা বোনদেরকে নিয়ে কাজ করে, ভাই বড় বড় ব্যবসায়িকের কাছে সবাই ছুটে যায়, আর বড় ব্যবসায়িকরা আমার কাছে যারা আছে ওনারা তো সময়ই নেয় না, বরঞ্চ আমাকে আরো বলেন কি আলী ভাই যে কাজটা করতেছেন আল্লাহ যেন আপনার প্রতি রাজি হন। আর আমি বলি কি আল্লাহ যেন এরকম বান্দার প্রতি রাজি হয়।
আলী ভাই, এতদিন জানতাম আপনি তো তরুণদের নিয়ে কাজ করেন, আজকে এসে দেখলাম তো আপনি তো বয়স্কদের নিয়ে কাজ করতেছেন।
কথাটা বোঝা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ। আমার কাজটা হলো গিয়ে কি ভাই, মানে সত্যি বলি, আমার মুখে যে হাসিটা না, এই হাসিটা তখনই আসে যখন এইরকম কোনো ব্যক্তির মাধ্যমে আমি যদি নিজের জানা মতন কোনো হেল্প করে থাকি। কেন ওনাকে হেল্প করতে গিয়ে যে 15,000 টাকা যে দিচ্ছেন না, এখান থেকে কিছু হোক না হোক আমারও লাভ আছে না? হ্যাঁ, আমার দরকারটা কি জানো, আমার লাভের আগে আল্লাহ যেন ওনার লাভটা করে দেয়।
ইনশাআল্লাহ।
আমার লাভটা হলো গিয়ে কি, যদি 15,000 টাকা বিল করে না, আমি যদি এখানে 15,500 টাকা বিল হয় না, 500 টাকা এই ভাইয়ের জন্য লাভের থেকে যেন ছাড় দিতে পারি।
আলহামদুলিল্লাহ।
তাহলে প্রবাসীদেরকে নিয়ে কাজ করে কারা? আলী ভাই।
আলী ভাই,
বেকারদেরকে কাজ করে নিয়ে আলী ভাই।
আলী ভাই,
এই যে উনি যে বলছেন কে আমার যে বয়সটা, এই বয়সে উনি জবও ভালো পাচ্ছে না, আসলে এই বয়সে জব খুব কম, কথাটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
উনি টাকাটা 2 মাস ধরে মানে যোগান দিচ্ছেন।
ইনশাল্লাহ আমি এটুকুই বলি, হায়াতের মালিক কে?
আল্লাহ
আল্লাহ
তাহলে রিজিকের মালিক কে?
আল্লাহ
আল্লাহ
আমার চেষ্টা থাকবে এই 15,000 টাকা আপনার যেন ক্ষতি না হয়। আর ইনশাল্লাহ এই 15,000 টাকায় এই সিজনে আল্লাহ যেন এখানে 1.5 লাখ টাকা তৈরি করে দেয়, সেই চেষ্টা আলী ভাই চালায় যাবে।
আমিন।
আমিন।
কথা বোঝা যাচ্ছে? আমি কিশোরগঞ্জের ভাই, আর যদি আবার তোমার চ্যানেলের মাধ্যমে উনি যখন আসেন যদি দেখানো হবে, আমি ইনশাল্লাহ দেখাবো, ওনার মুখ থেকেই শোনাবো কি ব্যবসা করে কিভাবে আস্তে আস্তে করে আগানো যায়। কেননা কারো কপালে লেখা নেই ভালো মন্দ, কিন্তু হৃদয়ে টানটা বলে দেয়। ওনার কথাটা শুনে এইটুকুই আমি বলছি, গাছ আস্তে বড় হোক বা তাড়াতাড়ি বড় হোক, আলী ভাই ওই গাছে কিন্তু সবসময় যত্ন দিবে। আলী ভাই এইরকম লোককে সবসময় সার্ভিস দেওয়ার চেষ্টা করবে।
আলী ভাই, এই ভিডিও দেখে তো এনার মতন বয়স্ক লোক আরো আসতে হয়, তাদেরকে এরকম সুযোগ রাখবেন আলী ভাই?
ভাই ভাই আমি একটা কথা বলি মাঝখানে ভাই, উনি কিন্তু খুব ভোরে দোকান খোলার আগে উনি আসছে,
আলহামদুলিল্লাহ।
আচ্ছা
চাবি নিয়ে তালা খুলতেছে, উনি কিন্তু দাঁড়ায় আছে বাইরে। উনি আলী ভাইয়ের ভিডিও দেখে উনি বললো তো 2 বছর থেকে ভিডিও দেখতেছে, উনি আমাকেও সেম কথা বলছে যে ভাই আলী ভাইকে দরকার, আলী ভাইকে দরকার।
আচ্ছা আচ্ছা
উনি দোকান খোলার আগে কিন্তু উপস্থিত হয়েছে মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আলী ভাইয়ের সঙ্গে ওনার সাক্ষাৎ করার ব্যবস্থাও করে দিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা
ভাই, একটা মানুষকে না ধন সম্পদ কত দরকার, অর্থ অবস্থা কত দরকার, আল্লাহ আমাকে কোথায় রেখেছেন আল্লাহ জানেন।
ঠিক আছে।
আমি যে এখানে যে সার্ভিসগুলো যে তরুণদের মাঝে দিই, এক তরুণের মেধা আমার মেধা, কেন ওনার টপিক দিয়ে নিয়ে এরকম লোককে আমি সার্ভিস দিচ্ছি। আসলে ওই সার্ভিস দিতে গিয়েও বলে না আল্লাহ তুমি নেক পথে এক পা আগাও, আল্লাহ 10 পা সহজ করে দেয়। আমি এক পা আগাতে গিয়ে এরকম শত শত লোক পাচ্ছি, হাজার হাজার লোক পাচ্ছি। বেকারত্ব না হলে আমার হাত ধরে আল্লাহ পাক কত গুতো যে দূর করেছেন আল্লাহ পাকই জানেন। কথা বোঝা যাচ্ছে? যার জন্য বলি আপনারা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে 1500 টাকার পণ্য নিতে পারেন, 2000 টাকার পণ্য নিতে পারেন, 20,000 পণ্য নিতে পারেন। একটা ঘরোয়া সাজাতে যা যা মাল লাগে, একটা দোকান সাজাতে যা যা মাল লাগে, ন্যায্য চেয়ে ন্যায্য দামে, বাজার চ্যালেঞ্জিং দামে, বাজার চেয়ে সাশ্রয়ী প্রাইজে যদি নিতে হয় আসতে হবে কোথায়?
আচ্ছা,
ফেমাস সিল্কে
এই ভদ্রলোকের মতন এই যে 2 বছর ধরে উৎসাহ উৎসাহ দেখে দেখে যে আসছে এই ফেমাস সিল্কে, এই ফেমাস সিল্কের ঠিকানা আর আলী ভাইয়ের কথা, ইনশাল্লাহ আমি তো বললামই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি বাংলাদেশে বেকারদেরকে নিয়ে কাজ করার 1 নম্বর শাখা।
আচ্ছা,
1 নম্বর প্ল্যাটফর্ম
কথাটা বোঝা যাচ্ছে? আর আল্লাহ যেন এই কথাতে আমার সত্যিটা জনগণের মাধ্যমে যেন দেখিয়ে দেন। বাড়ির রং আমার কত? 1।
1, দোকান নং 1, 1, রোড নং 11, সি 11, ঢাকা 16।
দোকান নং, লাইন নং, রোড নং, ব্লক, সেকশন, মিরপুর 1200, Famous silk industry. যারা ঘরোয়া ব্যবসা করতে চান পর্দা হিসাবে ইনশাল্লাহ মা বোনরা সবাই বাংলাদেশের 64টা জেলা থেকে আপনারা চলে আসবেন। আপনারা আমার এখান থেকে এসে দাম দর নেন, ঠিক আছে?
পণ্যগুলা দেখেন, যদি মনে হয় বেশি বাইরে থেকে কেনাকাটা করেন, আর যদি মনে হয় কেনা আলী ভাই কথা কাজের সঙ্গে মিল আছে, এরকম বইয়ের মালগুলা নিয়ে কাজ করব, এরকম বইয়ের মালগুলা নিয়ে ওনার কাছে বেচাবো, তাহলে কি হচ্ছে আপনারা এরকম কোয়ালিটি নিয়ে কাজগুলা শুরু করতে পারেন, এগুলা কোয়ালিটি নিয়ে কাজগুলা শুরু করতে পারেন, এগুলা কোয়ালিটি নিয়ে কাজগুলা শুরু করতে পারেন। এগুলা পাকিস্তানি স্প্রে কালেকশন। কি collection? Pakistani, Pakistani কি কালেকশন?
Pakistani inspire collection, original inspire collection.
আর এগুলা যা আছে আলী ভাই সব নিজস্ব তৈরি, গর্ব করে বলে।
নিজস্ব তৈরি।
কথা বোঝা যাচ্ছে তো?
আচ্ছা।
ইনশাল্লাহ আমি এই ভাইকে সার্ভিস দেওয়ার চেষ্টা করি। ভাইয়ের টাকাটা গুনো তো।
হ্যাঁ, এখানে 15,000 গুণা হচ্ছে,
হ্যাঁ, 1 2, ইনশাল্লাহ আমি আপনার সঙ্গে আছি ভাই, আপনি ব্যবসা শুরু করেন আর টেনশন নেবেন না। বেচতে পারলেও আপনার মাল, বেচতে না পারলেও আলী ভাইয়ের।
15,000 ভাই এখানে।
আচ্ছা।
কথাটা বোঝা যাচ্ছে? আলী ভাই সম্পূর্ণ চেষ্টা আপনার সঙ্গে চালিয়ে যাবে, বাকিটা আল্লাহ যেন আপনার উপরে রাজি হয়।
তো আলী ভাই একটা কথা আপনাকে বলতে হবে আর একটা আমি বলি ভাই, আপনি একটু আবার বলে দেন আপনি কোন দিন থাকেন।
আলহামদুলিল্লাহ।
মানুষ কিন্তু অনেক ইন্সপায়ার আপনাকে অনেক উৎসাহের সাথে দেখা করতে আসে,
হ্যাঁ হ্যাঁ আলী ভাই, এটা আমাদেরও বলে ভাই, আমাদের ইউটিউবারদের বলে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার সাথে দেখা করে অনেক উৎসাহ নিয়ে আসে।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এই শাখাটা যেই ভাই শুভাকাঙ্ক্ষীরা এখানে আসতে ইচ্ছে রাখেন, এই শাখাটা আপনাদেরই। আলী ভাই বিশেষ করে আপনাদের মূল্যবান জ্ঞানটা নিয়ে থাকে মঙ্গলবার দিন। কোন দিন?
মঙ্গলবার দিন।
মঙ্গলবার দিন।
আপনাদের মূল্যবান জ্ঞান নিয়ে থাকে মঙ্গলবার দিন, মা বোনদের মূল্যবান জ্ঞান নিয়ে থাকে মঙ্গলবার দিন। আপনাদেরকে ইনশাল্লাহ মঙ্গলবার দিন আসতে পারে।